সিপিএম এর নেতারা আজকে বিজেপির দালালি করতে এসেছে। বিজেপির দুই ভাই এই রাজ্যে, সিপিএম আর কংগ্রেস আই. আমরা ইন্ডিয়া গঠন করেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া গঠন করছিলেন, আজও তৃণমূল ইন্ডিয়াতে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সোনিয়া গান্ধীকে সহযোগিতা করছেন, কিন্তু ওর পশ্চিমবঙ্গের দল অধীর চৌধুরীরা তারা বিজেপির হয়ে দালালি করছে, সিপিএম এর সঙ্গে হাত মিলিয়েছে। বাংলা থেকে বিজেপিকে হাঁটাতে তৃণমূল কংগ্রেসের অন্য দ্বিতীয় কোন দলকে সঙ্গে লাগবে না। মমতা ব্যানার্জির ছবিটাই যথেষ্ট। বিয়াল্লিশে বিয়াল্লিশ টার্গেট করে আমরা এবার লড়ব। জোটে নিয়ে যা হবে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, যদি বলার কিছু হয় তিনি বলবেন, কিন্তু তৃণমূল কংগ্রেস পুরো দস্তুর প্রস্তুত থাকছে, বিয়াল্লিশটা সিট টার্গেট করে প্রস্তুত থাকছে, এখানে কোনো নড়চড় হবে না।